ডোমকলে কর্মহীন ও অসহায় মানুষের পাশে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংস্থা অসহায় সেবাশ্রম ডোমকল। এ বাংলায় এখনও বহু মানুষ রয়েছেন যারা কর্মহীন অবস্থায় দুবেলা দুমুঠো খাবারের আশায় দিন কাটান। জনপ্রতিনিধিদের মধ্যে কেউ কেউ তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলেও অনেক ক্ষেত্রেই বঞ্চিত থেকে যান প্রকৃত প্রাপকেরা। এমন পরিস্থিতিতে মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছেন ডোমকলের স্বেচ্ছাসেবী সংস্থা অসহায় সেবাশ্রম ডোমকল। 2025 সালে প্রতিষ্ঠিত এই বেসরকারি সংস্থা প্রত্যন্ত এলাকায় গিয়ে খুঁজে খুঁজে অসহায়, দরিদ্র ও কর্মহীন মানুষদের চিহ্নিত করছে। রবিবার ডোমকলে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে সংস্থার পক্ষ থেকে বেশ কয়েকজন দুস্থ মানুষদের হাতে আর্থিক সহায়তা হিসেবে নগদ অর্থ তুলে দেওয়া হয়। পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে একাধিক মহিলার হাতে সেলাই মেশিন প্রদান করা হয়। সংস্থার এই উদ্যোগে উপকৃত পরিবারগুলির মধ্যে দেখা যায় স্পষ্ট উচ্ছ্বাস ও কৃতজ্ঞতা। উপহার পেয়ে আনন্দে আবেগাপ্লুত হয়ে পড়েন অনেকেই। সংস্থার সদস্যরা জানান, ভবিষ্যতেও এই ধরনের সহায়তা ও স্বনির্ভর প্রকল্পের মাধ্যমে আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে তারা কাজ করে চলেছেন। এবার শোনা যাক কি বলছেন অসহায় সেবাশ্রম ডোমকল সংস্থার উদ্যোক্তারা ও উপকৃত মানুষজন।
মেশিন পেলেন তো, কারা দিল? জনকে সেলাই মেশিন দিলেন এবং আর্থিক সহযোগিতা কতজনকে করলেন?
আমরা প্রকাশ্য এখানে তিনজনকে সেলাই মেশিন দিয়েছি, কিন্তু কিছু পরিবার আছে যারা অসহায় এবং লজ্জিত, সামনে নিতে নাই, তাদেরকে গোপনে কিছু দিয়েছি। মোটামুটি 15খানা মতো সেলাই মেশিন আজকে বিতরণ হলো। এখান থেকে তিনটে, আর গোপনে আপনার 12টা মতো, বিভিন্ন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে।
আর আর্থিক সহযোগিতা?
আর্থিক সহায়তা প্রায় ওই আমরা 70 জনকে দিয়েছি। এখানে দিয়েছি কিছু, বাইরে কিছু দিয়েছি, সব মিলে 70 জনকে প্রায় সেটা 4.5 লাখ টাকা মতো।
আচ্ছা।
সব মিলিয়ে আমাদের সেলাই মেশিন সব দিয়ে মোটামুটি খরচ এখানে মোটামুটি একটা ভালোই আছে।
ঠিক আছে।
এটা কেউ যোগায়নি, আমরা নিজেরা যারা ব্যবসায়ী আছি, আমাদের মধ্যে যারা ব্যবসায়ী বন্ধু আছে, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে কিছু আমরা অর্থ এখানে জমা করেছি বা ফান্ডিং করেছি। তাছাড়া আমরা তো ব্যবসাদার, আমরা কোথায় কে দিবে? আমাদের এর সঙ্গে কোনো রাজনৈতিক লেভেল বা উপর মহল বা নিচ মহল কোনো কেউই হাতে নাই। সবই আমাদের যারা ব্যবসাদার আছে তাদের সঙ্গে মানে একসঙ্গে এই হয়ে আর কি সেটা আমরা বিতরণ করলাম আর কি। আগামী দিনে আমাদের লক্ষ্য আছে হয়তো যেমন 15ই আগস্ট উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করব। সে অনুষ্ঠানে যেমন 15টা মতো টোটো আমরা অসহায় পরিবারকে দান করব। আজকেও সেটা আমাদের আরও অনেক কিছু ছিল, সেটা হয়তো পৌঁছায়নি বা যাদেরকে আমরা এ করেছিলাম তারা সময় মতো আসতে পারেনি। তো আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা 15টা টোটো অসহায় পরিবারকে বিতরণ করব। তাছাড়া আগামী রোজার পর আমরা রোজার, এক কথায় রোজার ঈদের একদিন পরে এখানে সেলাই মেশিনের কাজ শেখানো হবে এবং সার্টিফিকেট প্রদান করা হবে। এবং আগামী আর একটা প্রজেক্ট আমাদের চালু হচ্ছে, সেখানে মোটামুটি 100 জন মতো আমরা কর্মসংস্থান দিব, এই আশা রাখছি আর কি। আমার পরিচয় নাসিরুদ্দিন মণ্ডল আমার নাম, দাসের চক 1 নম্বর ধুলাউড়ি অঞ্চল আমার বাড়ি। আমি এটা উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা এবং এখানে সভাপতি হিসাবে আমি আছি সেবাশ্রমের।